তো ফ্রেন্ড এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কত সুন্দর মাশাআল্লাহ দুটো বাচ্চা, দেখলে মন ভরে যাবে। তো বাচ্চা দুটো কিভাবে কি করব আমি একটু বুঝতে পারছি নি। দেখো এই যে দেখো, তো কবুতর দুটো তোমরা দেখো তারপরে বলবে। আর নটটা পুরো মারাত্মক খাতারনাক রয়েছে। আর মাছ কোয়ালিটি দেখো এখানে কত সুন্দর লাগছে। দেখো ঠোঁটটা দেখো সাদা আছে আর লাল সবুজ নর আছে। খুব হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো তোমরা? তো আজকে অনেকদিন পর এলাম আমার ছাতে, আর বেশ কিছুদিন ধরে আমি কিছু কবুতর খুঁজছিলাম যেগুলো আমার কিছু কবুতরের সাথে পারফেক্ট পেয়ার হবে, ভজানো যাবে। তো তেমনই কিছু কবুতর আমি সংগ্রহ করেছি, তোমাদেরকে দেখাবো। আর অনেকগুলো কবুতর আছে, আর প্রত্যেকটা নতুন নতুন কবুতর আছে, দেখার মতন দারুণ কবুতর আছে। অলরেডি এখন আমার খোপটা বন্ধ আছে, এর ভেতরে আছে। আর কিছু কবুতর আমার ছাড়া আছে, গাছে আছে। তো এদেরকে আমি খুলবো, কবুতরগুলো খেতে দেবো আর তোমাদেরকে শখ করাবো নতুন কবুতরগুলো। ভালো লাগবে দেখে কবুতরগুলো। খোঁজাখুঁজির পর অনেক চেষ্টা করার পর অলরেডি আমি কবুতর খুঁজে পেয়ে গেছি। তো সবচেয়ে সুন্দর পেয়ার যেটা হবে এই যে দেখো, তো কবুতর দুটো তোমরা দেখো তারপরে বলবে। আর নটটা পুরো মারাত্মক খাতারনাক রয়েছে। আর মাদিটাও দেখতে পাচ্ছ, মাদিটাকে তোমরা চিনো আমার লাইলা। তো ও লাইলার সাথে এর জোড়াটা হবে কেমন হবে দেখো। নটটা কত কষ্ট আমি খোঁজাখুঁজি করে জোড়া করেছি। তো অলরেডি আমাদের লাইলার এখানে দেখো বাচ্চা রয়েছে, দুটো ছোট ছোট বাচ্চা। আর এর জোড়াটা বাইরে রয়েছে। আর নটটা আমি নতুন সঙ্গ করছি এর সাথে পেয়ার দেওয়ার জন্য। দেখো খালি নটটার সাইজ দেখো। তো ফ্রেন্ড অলরেডি এর ভেতরেও আরও এক জোড়া আমার ঢাকানো রয়েছে, দেখতে পাচ্ছ। তো নতুন একটা মাদি এনেছি চিনিয়ার সাথে সুন্দর জোড়া পেয়ার হয় বলে, তো আমি তোমাদেরকে ধরে দেখাবো। তার আগে দেখে নিই, এই দেখো আমার এখানে সাদা ফির সাদা মাদিটা মাশাআল্লাহ ডিম দিয়ে দিয়েছে। আর এর নটটা নাচড়ার বাইরে রয়েছে অলরেডি, এর ডিম ছিল না, ডিম দিয়ে দিয়েছে। আর ওখানে যে আমার রাজার বাচ্চা ছিল দেখো কত বড় হয়ে গেছে ওর পেছনে, অলরেডি এরা ফের ডিম দিবে। আর আমি দেখে নিই আমার যেখানে ডিম বাচ্চা ছিল আগে। তো অলরেডি দেখতে পাচ্ছি এখানে একটা বাচ্চা ছিল মাশাআল্লাহ, এই যে মাদিটার আর এই নটটার। তো বাচ্চাটা কত বড় হয়ে গেছে। আর এখানে আমার লাইলা মজনুর বাচ্চা দেখো খুব ছোট ছোট হয়ে রয়েছে। আর কিছুটা ইউনিক কালার আছে আমি দেখাবো। তো তার আগে আমি জোড়াগুলো নতুন কবুতরগুলো অলরেডি এখানেও ঢাকানো রয়েছে দেখো। আর ওদিকেও রয়েছে, আমি তোমাদেরকে দেখাবো, এখানেও রয়েছে। চলো আমি বাইরে বের করি, একটা একটা ধরে দেখাবো। তো এই এই কবুতর দুটো দেখো, তো আমি নতুন সংগ্রহ করছি অলরেডি এই নটটা আর এই মাদিটা আমার বাড়ির লাইলা মজনু। তো অনেকদিন ধরে এরকম আমি লাল সবুজ নর খোঁজাখুঁজি করছি, তো ফাইনালি আমি পেয়ে গেছি। তো এই নরের সাথে এই মাদিটার জোড়া দেবো, দেখো কত সুন্দর পেয়ার হয়েছে মাশাআল্লাহ, কত সুন্দর হবে। আর নটটা হেভি কবুতর আছে, তো বহুদিন খুঁজছিলাম। তো চলো আমি তোমাদেরকে শখ করাই, একটু ক্যামেরাটার সামনে এসে চোখের কোয়ালিটি দেখাও, ঠিক আছে? তো আমি একটা একটা তোমাদেরকে দেখাবো।
প্রথম আমি তোমাদেরকে নটটা দেখাই। তো এটা নতুন সঙ্গ করছি, আর নটটার সাইজ দেখো কত বড় কবুতর। আর এর অলরেডি ডানা কেটে দিয়েছি আমি। এটা লাল সবুজ নর আছে, সাদা ঠোঁটের। আর এর চোখের কোয়ালিটি দেখো, চোখটা চোখটা ভালো করে দেখো সামনে, এই দেখো সাদা ঠোঁট আছে। তো ওর সাথে অলরেডি এর জোড়া দেবো আমি। মাদিটাও দেখাই আমি। অলরেডি মাদিটা আমার অনেক পুরনো মাদি, বাড়ির মাদি, এই যে পর। আর এই দেখো সেম দুটো একই একই জাতের কবুতর। এরও চোখের আইস কোয়ালিটি দেখো, আর এরও ঠোঁট সাদা। এই যে চলো কবুতর দুটো ছেড়ে দেখাই। তো এই যে কবুতর দুটো আমি জোড়া দেবো, এক পেয়ার দেবো। আর নটটা প্রচুর দাগ আছে, খুব শীঘ্রই তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। আর এর এখানে বাচ্চা আছে, বাচ্চাগুলো বড় হয়ে গেলে আমি জোড়া ভাঙবো, জোড়া দেবো। দেখো মাশাআল্লাহ কত সুন্দর পেয়ার হবে। আমি বহুদিন ধরে খুঁজছিলাম এরম নর পাইনি। তো আরো কিছু নতুন কবুতর আছে, আমি তোমাদেরকে ধরে পেয়ার শখ করাবো। তো ফ্রেন্ড আরো এক পেয়ার দেখাচ্ছি, সুন্দর পেয়ার আছে দেখো, সাদা চিনি আর রয়েছে। এইটা অলরেডি অনেকদিন আমার বাড়িতে রয়েছে নটটা, এর জন্য মাদি খুঁজছিলাম আমি পাইনি এরম সেম। তো অলরেডি ফাইনালি এর জন্য সুন্দর মাদি পেয়েছি। দেখো কোয়ালিটি দেখো, এইটা মাদি এইটা নট. তো দুটো চিনিয়ার সুন্দর মাদি, আর অলরেডি জোড়াও নিয়ে নিচ্ছে, পেয়ারও হয়ে গেছে। তো অলরেডি নটটা আমি তোমাদেরকে শখ করেছিলাম, তোমরা দেখেছো। তো মাদিটা শখ করেনি, দেখাইনি। তো মাদিটা আইস কোয়ালিটি দেখো, চোখটা দেখো ভালো করে, এই যে আইস কোয়ালিটি সুন্দর, আর লম্বা চওড়া পেয়ার আছে। আর এই দুটো পেয়ারই আমার খুব সুন্দর হয়েছে আমার খোপের মধ্যে। চলো পেয়ার দুটো ছাড়ি তোমাদেরকে দেখাবো। জোড়াও হয়ে গেছে কবুতর দুটোর, এই দেখো জোড়াও হয়ে গেছে। আর আমি এর মধ্যে বন্ধ করে রেখেছিলাম, তার জন্য পেয়ার নিয়ে নিয়েছে। খুব সুন্দর পেয়ার হয়েছে, এই পেয়ারটা ভজেছে। আর এর জন্য ফাইনালি নর পেয়ে গেছি, এখানে নর রয়েছে। আরও একটা মাদি আমি তোমাদেরকে শখ করাচ্ছি, দেখো এই যে এই মাদিটা দেখো, এটা একটা ম্যাডাসি মাদি আছে। আর এই জিরিয়া নরের সাথে জোড়াও হয়ে গেছে, আমি নতুন কানেক্ট করে কানেকশন করেছি। চলো ধরি, এই দেখো এর আইস কোয়ালিটি, এই যে আইস কোয়ালিটি। তো অলরেডি আমার এর সাথে জোড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুজনে ডাকাডাকি করছো।
এরও পেয়ার হয়ে গেছে। আর এর মধ্যে একটা বন্ধ করা রয়েছে আমার এক জোড়া কবুতর। তো আমি অলরেডি একটা মাদি এনেছি এর জন্য, এদেরও জোড়া অলরেডি হয়ে যাবে, জোড়া লাইনি এখনো। দেখতে পাচ্ছ দুটো গোলা চোখের ম্যাড্রাসি আছে সবুজ। আর এইসব কবুতর প্রচুর উড়ে, খুব উড়ে। পেছনে এই যে সামনেরটা নর আছে আর পেছনেরটা মাদি রয়েছে, ওই মাদিটাই আমি নতুন এনেছি। এই যে দেখতে পাচ্ছ এই দুটো পেয়ার। আর অলরেডি আরও একটা মাদি রয়েছে, এই মাদিটা, এই মাদিটাও আমি নতুন সংগ্রহ করেছি। তো এর সাথে এখন পেয়ার হয়নি। এই যে এখানে টোটাল একটা, এখানে একটা দুটো, এখানে একটা তিনটে, আর এখানে একটা নর আছে চারটে, আর এখানে একটা মাদি। এই পাঁচটা মাদি আমি নতুন সংগ্রহ করেছি, পাঁচটা কবুতর। তো ফ্রেন্ড অলরেডি যে নতুন কবুতরগুলো আমি সংগ্রহ করেছি তোমাদের কেমন লেগেছে প্লিজ জানাবে, আর জোড়া দুটো কেমন হয়েছে আমাকে বলবে। তো সাদা চিনিয়ার জোড়াটা আর আমার লাইলা মজনু যে জোড়াটা ছিল ওর সাথে লাল সবুজ নটটা যে এনেছি ওর জোড়াটা কেমন লেগেছে প্লিজ জানাবে। আর তো এখন বিকালের সময় অলরেডি সন্ধ্যা হয়ে যাবে, তো আমার কবুতরগুলো বাইরে বের করে খেতে দিয়ে তুলে দিতে হবে। নতুন কবুতরগুলো ডানা কাটা আছে, কোনো সমস্যা নেই। তো আমি সকলকে ছেড়ে দেবো, বাইরে বের করবো, খেতে দেবো, তারপরে ফের তুলে দেবো। তো চলো আয় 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 আয়। তো অলরেডি অনেকক্ষণ বন্ধ হয়ে রয়েছে আর অনেক কবুতর হয়ে গেছে। আয় তোরা উড়ে যায়নিস, ছাড়া সত্ত্বেই সব উড়ে চলে যাচ্ছে। আয় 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 আয়। তো অলরেডি আমি গম নিয়ে এসেছি, ব্যাগে গম আছে, ওদেরকে খেতে দিই, ওরা বাইরে আসবে। আয় আয় আয়। তো এই যে ম্যাডাসি মাদিটা নতুন, তো আমার জিরিয়া নরের সাথে জোড়া হয়ে গেছে। আর দেখো সকলে বেরিয়ে পড়েছে, নতুন নতুন কবুতরগুলো আমার ডানা কাটা আছে। আয় আয় আয়। দেখো ওই দেখো চলে এসছে, বাইরে চলে এসছে লাল সবুজ নটটা। তো নটটা একটু পোষ মেনে গেছে, আমি জুম করে সামনে দিয়ে দেখাচ্ছি। নটটা খুব তাগড়া আছে, খুব সুন্দর নর আছে। আয় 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 চলা, আয় আয় চলায়। ওরা এখনো বেরোয়নি, খোপে ডাকাডাকি করছে, এরা চলে এসছে, এদেরকে খেতে দিয়ে দিই। তো ওদের জোড়াটা খুবই ভালো হবে। নিচে আমি ছেড়েছি, দেখো দুজনেই নেমেছে। ওই দেখো দেখতে পাচ্ছ দুটো সবুজ, এই সবুজটা ওই সবুজটা আমার খুব পছন্দ, সুন্দর এক জোড়া পেয়ার। আর ওই চিনিয়া দেখো, চিনিয়া নটটা ওখানে। তো মাদিটা অলরেডি এখনো বেরোয়নি, খোপের ভেতরে রয়েছে। আয় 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 চলে আয় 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 আয়। তো অলরেডি খোপের ভেতরে আমাদের বুড়ো কাকা খুব ডাকাডাকি করছে, ওই দেখো উপরে দেখতে পাচ্ছ। আর এই মাদিটার সাথে অলরেডি জোড়া হয়ে গেছে, তো বুড়ো কাকা জোড়া নিয়ে বলে এ করছে। আর ওদিকে সব আমার ম্যাডাসিগুলো রয়েছে। আয় আয় চলে আয়। তো আমি শালাকে একে ধরে বের করতে হবে, এ খালি খোপের ভিতরে থাকে, বাইরে বেরোয়নি। শালা খাই দাই বাইরে, খাই দাই খোপের ভিতরে শুধু। আয় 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 চলে। তো অলরেডি অনেক কবুতরের বাচ্চা হয়েছে। নটটা ডাকছে, এই দেখো নটটার প্রচুর ডাক, সবসময় ডাকে মাদিদের পেছনে। কেমন ডাকছে দেখছো? অনেকদিন পর এত সুন্দর আমি মনের মতন একটা কবুতর পেয়েছি।
আয় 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 আয়। তো ফ্রেন্ড এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কত সুন্দর মাশাআল্লাহ দুটো বাচ্চা, দেখলে মন ভরে যাবে। তো বাচ্চা দুটো কিভাবে কি করব আমি একটু বুঝতে পারছি না। দেখো বাচ্চা দুটো আমার হাতে রয়েছে, কি বলবো তোমাদেরকে। তো বাচ্চা দুটো এমন হয়েছে আমি কেন বুঝতে পারছি না। দেখো কত ছোট একটা আর কত বড় একটা। আর এই বাচ্চা যার বাচ্চা প্রচুর উড়ার বাচ্চা। আর দেখো কিরকম লাল হচ্ছে, এটা হচ্ছে আমার লাইলা মজনুর বাচ্চা। আমি দেখে গিয়েছিলাম কাজে যে অনেক ছোট্ট ছোট একটু একটু হয়েছে, আর এটা এত বড় হয়ে গেছে, পলক বেরিয়ে পড়েছে, আর এর কিছু বেরোয়নি দেখো। তো এই বাচ্চাটা আমার অনেক লেটে হয়েছে, দুদিন লেটে, আর এ দুদিন আগে। তারপরে এ বড় ছিল, সব খাবার খেলি তো মায়েদের কাছে, আর এটা খেতে পারেনি, তার জন্য অনেক ছোট হয়ে গেছে। তো এর অবস্থা দেখো। তো ফের এই বাচ্চাটা নিয়ে আমার অনেক টেনশান, কারণ এত ছোট হয়েছে কি বলবো তোমাকে। আর যেটা নিচে রয়েছে দেখো, এটা অনেক বড় বাচ্চা। তো আমি অলরেডি থাকতে পারবো নি, থাকলে তোকে একে আলাদা আলাদা রাখতাম যাতে এ বড় হয়ে যেত, আর ওকে আলাদা রাখতাম যাতে ও কম খেত। তো একে হয়তো বাঁচানো যাবে না, এত ছোট হয়ে গেছে। আর তোমাদের কারু যদি এরকম প্রবলেম হয়, একটা বাচ্চা কম ছোট বড়, তো তোমরা সরিয়ে সরিয়ে রাখবে যাতে একে ছোট বাচ্চাটাকে বেশি খায়। তো আমি এইটাই করছিলাম, আজকে ছিলাম বাড়িতে, তো কালকে যে থাকতে পারবো না তো কী হবে জানিনি। তো তোমরা দোয়া করবে যেমন এই বাচ্চাটাও বাঁচে। তো এটা আমার খুব একটা সুন্দর বাচ্চা আছে, এই দুটো জোড়াই খুব ভালো হয়েছে। তো এদেরকে আমি ঢুকিয়ে দিই এখন, তো তোমাদেরকে আমি ভেতরে ঢুকিয়ে দিই। আর এই দুটো বাচ্চা বাঁচাতে হবে আমাকে খুব কষ্ট করে সুন্দর করে। চলো বাচ্চা দুটো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। চলো অলরেডি এদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি, সকলে বাইরে রয়েছে। আর নতুন পেয়ারটার যে সাথে জোড়া দিয়েছিলাম অলরেডি ওরা জোড়া হয়েছে, পিঠ খাচ্ছে ওখানে দেখতে পাচ্ছ। আর বাচ্চা দুটো আমি ভেতরে করে দিই, বাচ্চা দুটো দেখে আমার খুব খারাপ লাগছে। দেখো একই জোড়ার বাচ্চা কত ছোট বড় হয়েছে। তো আমি বাড়ি থাকতে পারবো না, কিভাবে কি এদেরকে খাওয়া দাওয়া করবে বুঝতে পারছি না। আর ওই দেখো এটা একটা সিঙ্গেল বাচ্চা হয়েছিল, রাজা খুব বড় করে ফেলেছে অলরেডি, খাবার দেওয়ার পর এখন খাওয়াচ্ছে। আর এদেরকে আমি এর মায়ের কাছে করে দিই। তো বাচ্চা দুটো যাও চলে যাও তোমার ঘরে, তোমরা চলে যাও। তো ছোট বাচ্চাটা দেখো যেতেও পারছে না, আর এর ধারে চলে এসছে, বাবা চলে এসছে খাওয়াবে। যা তো আমি করে দিলুম, দেখি কাকে খায় কিভাবে কি বড় করে। আর এই মাদিটা খুব সুন্দর, বাচ্চা খুব বড় করে, অনেক বাচ্চা বড় হয়ে গেছে। আয় আয় আয়, চ চ চ। তো ফেন এরা রয়েছে, একটু খেলে তারপর আমি খুব বন্ধ করে দেবো।